আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুবই ভালো, কারণ আমি ফ্রি ইনকাম করছি। ফ্রি ইনকাম সাইটটি আপনাদের মাঝেও শেয়ার করতে চাচ্ছি। দেখেন, আমি এই গ্লোইন শেয়ারিং সাইট থেকে আমি ইনকাম করছি। আশা করি আপনারাও পারবেন। ফ্রি ইনকাম সাইট বেশি কঠিন নয়, খুবই সহজ। আপনারা খালি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন আর ইনকাম করবেন। রেফার করে পাচ্ছেন একশো বাইশ টাকা করে। আপনাদের বন্ধুদের সাথে রেফার করবেন, একশো বাইশ টাকা করে পাবেন। এখানে মানুষ দেখাচ্ছে, মানুষ বলতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাচ্ছে। একশোটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলে আপনারা পাবেন ছয়শো এগারো টাকা। আরও পাবেন পঞ্চাশটা নাম্বার অ্যাড করলে একশো বারো টাকা করে পাবেন। এই দেখে আমার চারশো একাত্তর টাকা জড়ো হয়েছে। আজকের কমিশন পনেরো টাকা, গতকালকে কমিশন ছয় টাকা। চারশো একাত্তর টাকা আমি ইনকাম করেছি। আরও ইনকাম করেছি, পেমেন্ট নিয়েছি, সব ঘন্টায় পেমেন্ট সাকসেসফুল পেয়েছি। বিকাশে নগদ আনতে পারবেন। এই দেখেন, সর্বনিম্ন উইথড্র হলো দুইশো আটষট্টি টাকা, সর্বোচ্চ দুইশো চল্লিশ টাকা, আবার তিনশো চুরাশি টাকা উইথড্র করতে পারবেন। ব্যাংক তালিকা, বিকাশ এখন এভাবে খুলবেন, নাম্বার দিয়ে, জিমেল দিয়ে, আপনার নাম দিয়ে বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করছি, আমি বিকাশে যেহেতু আনবো। ব্যাক দিয়ে দিচ্ছি। এখানে চব্বিশ টাকা খরচ কাটবে, দুইশো আশি টাকা চব্বিশ টাকা খরচ কাটবে, তিনশো চুরাশি টাকা আরও টাকা খরচ কাটবে, ছয়শো চল্লিশ টাকা তিরিশ টাকা খরচ কাটবে। আর অতিরিক্ত ফি কোনো খরচ কাটবে না, অতিরিক্ত কোনো টাকা কাটে না। ঠান্ডায় কথা বলতে পারছি না আপনাদের সামনে। তবে আমার ফ্রি ইনকাম সাইট এটাই আমি ফার্স্ট দিচ্ছি আপনাদের মাঝে। তবে আপনারা বেশি বেশি সাপোর্ট করলে আমি আরও অনেক সাইট আছে আমার কাছে, আমি দিব। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কমেন্টে, আমি আরও সাইট দেব। দেখেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেছি, আমি চল্লিশটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেছিলাম, অফলাইন হয়ে গেছে, এখন চারটা অনলাইন আছে। চারটেই আলহামদুলিল্লাহ ভালো ইনকাম আসছে আমার। তবে যত বেশি হোয়াটসঅ্যাপ লাগাবেন তত ইনকাম পাবেন। এটা বেশি কঠিন কিছু না, খালি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, টাকা পাবেন, বিকাশে নগদে উইথড্র করতে পারবেন। আমি আমার ফার্স্ট কমেন্ট বক্সে আমি এই সাইডের লিঙ্ক দিয়ে দিব বা ইনবক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা কমেন্ট করবেন। আরও আমার কাছে ইনকাম সাইট আছে, আমি জানাবো। এইসব যদি সাইট চান, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে আপনারা সাইট চাইছেন, ফ্রি ইনকাম সাইট কাজ করবেন। উত্তোলন বিবরণ দেখেন, আমি পেমেন্ট সাকসেসফুল তিনশো ছেষট্টি টাকা, ওই যে তিনশো চুরাশি টাকা, ওই যদি আরও টাকা খরচ কাটে। দেখেন, আমি বারো দুই তারিখ নিয়েছি দু হাজার পঁচিশ সাল, এটাও নিয়েছি, পেমেন্ট সাকসেসফুল। তিনবার আমি উইথড্র করেছি, তিনবারই পেমেন্ট সাকসেসফুল। টাইম দিয়ে দেয় আপনারা কোন সময় পাবেন টাকাটা। প্রথম আমি চেক করেছি এটাকে পাবো নাকি দুশো চৌচল্লিশ টাকা দিয়ে।
দুইশো আটষট্টি টাকা, ওই যে চব্বিশ টাকা খরচ কাটে, এর জন্য পেয়েছি দুইশো চৌচল্লিশ টাকা। Payment successful. পরের থেকে কাজ করছি, ভালো ইনকাম আসছে। আরও সাইট আছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মন্তব্য, তার উপরে ডিফেন্স করে আমি সাইট দিব। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে এই লিঙ্ক সাইটের। এ দেখেন, আমি দেখাচ্ছি ব্যাংক তালিকা এক নম্বরে আছে, দেখেন কত টাকা উইথড্র করে। সাপ্তাহিক তালিকা, মাসিক তালিকা তো আরও অনেক মানুষ অনেক ইনকাম করছে। দেখেন কত টাকা ইনকাম করে। বাইরে ভাই, আপনারা যত হোয়াটসঅ্যাপ লাগাবেন তত ইনকাম। আমি নতুন তো, আমি লাগাতে পারছি না, আপনারা লাগাবেন অনেক, আর রেফার করবেন বেশি বেশি, রেফার করলে অনেক টাকা পাবেন। নাম্বার কীভাবে অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি, যদি না পারেন ওখানে একটা ভিডিও আছে, ভিডিও দেখে নাম্বার অ্যাড করে নেবেন। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আমার একটি নাম্বার দিয়ে। এখানে চাপ দিবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তুলবেন, নাম্বারটা আমি তুলে নিচ্ছি। এখানে চাপ পিন, ওখানে চাপ দিবেন। আমার নেটের সমস্যা দিচ্ছে তো, তার জন্য একটু দেরি হচ্ছে, মেসেজটা আসতেছে না। আপনারা আমার সাথেই থাকবেন, আমি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আরও অনেক সাইট আছে আমার কাছে, আমি এক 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 করে দিব, আপনাদের পাশেই থাকবেন। আমাকে মেসেজ দিবেন, আমি জানাবো, আমাকে ইনবক্সে মেসেজ করবেন। মেসেজটা আসতেছে না, একটু নেটে প্রবলেম। আবার চাপ দিলাম, এত দেরি হয় না, ওই নেটের জন্য সমস্যা হচ্ছে। ওই দেখেন চলে এসেছে হোয়াটসঅ্যাপ, ওখানে চাপ দিবেন, মেসেজে চাপ দিয়ে কনফার্ম করবেন। আমি কনফার্ম করলাম। আপনাদের পিন বা ফিঙ্গার দিয়ে নেবেন যদি লক দিয়ে থাকেন। এখানে আটটা সেভেন দিবেন, ওখানে আটটা সেভেন দিতে বলছে। এরকম আমার কাছে অনেক সাইট আছে, রিয়াল সাইট আমি দিব আপনাদের। বিশ্বাস না হলে একবার কাজ করে দেখেন যে সত্য নাকি মিথ্যা। আমি পেমেন্ট পেয়েছি বলে আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন আটটা সেভেন দিয়ে দিচ্ছি।
এভাবেই নাম্বার অ্যাড করবেন। এই দেখেন হয়ে গেছে। এখন দেখেন ব্যাগে চলে আসি, এই হয়ে গেছে, চালিয়ে যান। এই দেখেন কিছুক্ষণ আগে ছিল চারটা, এখন পাঁচটা হয়ে গেছে অনলাইন। এখন একটা কানেক্ট করলাম। এভাবেই কাজ করবেন আর কমেন্ট করে জানাবেন জানাবেন আপনাদের আর সাইট লাগবে কিনা। তো গাইস এই তো ভিডিও, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।